নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে এই রেসিপিটি অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এই রকম সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে নেব সয়াবিনগুলো। তাই একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, আর জলটা ফুটে গেলে সয়াবিনটা দিয়ে দিতে হবে। আর চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সয়াবিন সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার পর আরও দুই মিনিট মতো ফুটিয়ে নেব। দুই মিনিট ফুটে গেলে আমি এবার এগুলো জল থেকে ছেঁকে তুলে নেব আর ঠান্ডা করে নিতে হবে। এরপর আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কয়েকটা চিনে বাদাম, হাফ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা ধনে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরো হয়ে গেছে। এবার নামিয়ে এগুলো ঠান্ডা করে নেব। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এইরকম সাইজে কেটে রাখা আলু। তবে এখানে আলুটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি কিন্তু এখানে আলুর ব্যবহারটা করব। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো থেকে হাত দিয়ে চেপে চেপে জলগুলো বের করে নেব আর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব।
সয়াবিনে যদি জল থেকে যায় একদম খেতে ভালো লাগবে না। অবশ্যই এরকম জলগুলো চেপে চেপে বের করে নিতে হবে। এরপর সয়াবিনটা আমি পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই রকম পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও ওই মিক্সিং জারের মধ্যে কয়েক টুকরো আদা আর দিয়ে দেব ভেজে রাখা জিরে, বাদাম আর ধনে। এটার একটা মিহি পেস্ট করে নিতে হবে। মিহি পেস্ট হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। এবার ভালো করে সয়াবিনটা ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। এক থেকে দুই মিনিট সময় নিয়ে সয়াবিনটা ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটা কিন্তু ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নিতে হবে। আমি এই রকম লাল করে ভেজে নিয়েছি। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ গোটা জিরে, দুটো এলাচ, সামান্য পরিমাণ দারুচিনি, দুটো লবঙ্গ। এবার গরম মশলাগুলো ভেজে নিতে হবে। এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দেব। এবার লো টু মিডিয়াম আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দেব ঝালের জন্য একদম সামান্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দেব কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে এবার মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দেব, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আবারও লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই স্টেজে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করেছি। আবারও টমেটোর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এখানে এবার অ্যাড করে দেব সামান্য পরিমাণ নুন, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। মশলা থেকে এই রকম তেল ছেড়ে দিলে এই স্টেজে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুর সাথে ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। আবারও কিন্তু এক মিনিট সময় নিয়ে মশলার সাথে আলুটা কষিয়ে নেব। মশলার সাথে আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই স্টেজে ভেজে রাখা সয়াবিনের কিমাগুলো অ্যাড করে দেব। এবার মিক্স করে নিতে হবে ভালো করে। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করবেন, না হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে।
ভালো করে মিক্স হয়ে গেলে আমি আরও দুই মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করব। উষ্ণ গরম জল অ্যাড করলে যে কোনো রান্নার স্বাদ ও গন্ধ দারুণ হয়, তাই আমি উষ্ণ গরম জলটাই ব্যবহার করছি। আবারও পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এটা ফুটিয়ে নিতে হবে। এবার এখানে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ আমচুর পাউডার আর সামান্য পরিমাণ গরম মশলা। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এখানে এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। এবার চিনির সাথে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু এটা রেডি হয়ে এসেছে আর জলটাও কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করব। ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটি। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।